স্নান করবো গাছ শুধু 5 মিনিট কি 10 মিনিট, তার জন্য কোথা থেকে কোথা থেকে মানে ঘুরে ঘুরে আসছে, উপকূল লঙ্কাপুর থেকে। সত্যি এদিকে জলটাও দেখেন, এদিকে চারিদিকে জঙ্গল, এরকম দুপুর রোদ, হাঁটাই যাচ্ছে না। আর গাড়িগুলো ওইদিকে মানে খয়ের বাগানের ওখানে পার্ক করা আছে আর কি। চলো আর একটু গেল যাক, ওরা ওইদিকে চলে গেছে। এদিকে দেখেন গাইস একটা জিনিস, এগুলো হচ্ছে সব কোষ্টা বা পাট, মানে একটারও আগাল নেই, সবগুলোই খাওয়া আর কি, গরু খেয়েছে। যেহেতু নদীর পাড় সবসময় সারা গরু থাকে 24 ঘন্টা, তো তার জন্য একটা আগালও নেই। আর আমার বন্ধুগুলো যাচ্ছে সবাই আগে আগে, একদম কালো মাধব সবার আগে। একটা ভিউটা তো দেখেন গাইস, ওয়াও এত সুন্দর। আর এদিকে সবগুলো যতগুলো আছে সব নদী থেকে খড়ি গাছ, এগুলো সব নদী থেকে ভেসে আসছে। এদিকে দেখেন, এই বন্ধু আমার একটা কলার পাতা ছিঁড়তে পারে না, কি অবস্থা এই যে চাবিটা দিয়ে।
ছেড়ে নালা কি করবো? চাবিটা তো চাবি দিয়েছিল।
তো আমরা এখন আছি রায়ডাক নদীর পাড়ে গাইস। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এখানে কলার পাতা কাটা হচ্ছে আর কি।
তোমার কম যে যায় জুতো ধরো, যাই জিতবেন, যাই জিতবেন তাই।
আর এদিকে দেখেন সবাই তর্ক করতেছে, নদীটাকে সাঁতরে পার হবে ওরা।
ও থেকে ডাইরেক্ট কথা হয়েছে যে জুতো ধরো দুজন, যাই জিতবেন মুখ জন্য
তো হ্যাঁ, oh my god, oh my god, oh my god, oh my god guys দেখেন এদিকে শুধু ভিউটা দেখেন একবার, ওয়াও, চারদিকে মেঘ।
তো ওইটা
সত্যি এখন নদীর জলটা অনেকটাই বেশি গাইস, স্রোতটাও তার জন্য খুব বেশি। তো আমরা এখন এইরকম গরমে আর কি স্নান করার জন্য নদীতে আসছি। তো এদিকে আমরা নিয়ে আসছি মুড়ি টুড়ি অনেক কিছু আর কি খাওয়ার জন্য, তো পরে দেখতে পারবেন আর কি। তো তার জন্য আমাদের এদিকে কলার পাতা কাটা হচ্ছে আর কি।
আগে তুই বাল
তো যাই হোক, hello friend, welcome back to my YouTube channel. তো ওইদিকে আমার বন্ধুরা আমাকে এত সসম্মানে মানে ইনভাইট করতেছে, আমি আর ওখানে মানে এখানে না আসে আর আসতে পারতেছি না আর কি, তার জন্য ফাইনালে চলে আসলাম। এদিকে দেখেন আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে।
মুড়ি মুড়ি
শর্ট করি কর, মগ পরে দেবো।
ওকে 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 গাইস, তো এখানে আমরা অলরেডি আছি 5 জন। আর
আমি একটা
তো আমরা তামিলনাড়ু স্টাইলে আজকে মুড়ি মাখা খাবো।
এদিকে আমাদের ওয়াও, ঠিক কলার পাতার মধ্যে গাইস, এদিকে দেখেন মুড়ি চানা, ওদিকে আরো আছে, এদিকে ঠান্ডা জল গাইস, এদিকে দেখেন।
ও ভাই লেভেল ভাই, হ্যাঁ লেভেল ভাই, ভাই বাতাসে তো মুড়ি তো একটু উড়াবেই।
ঠিক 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 ঠিক, প্যাকেটগুলো ছিঁড়ে দে ভাই।
এই প্যাকেটগুলো দেখাবি না?
এদিকে চানা আছে গাইস, 18 আনা,
হ্যাঁ, আর একটু পরে আমরা নদী তুলবো পানা।
উড়ে উড়ে কিন্তু
বাপি মশলা। এ জিতা ভালো করে বস, মুড়ি উড়ি যায় তোর ওই সাইডে। এদিকে সবাই আসছে আমরা গাইস।
নদীটা ফোকাস করিস কিন্তু মক কিন্তু ভিডিও লাগবে পরে। মুই
ওকে ওকে ওকে।
ফুল ভিডিও আবার বড় করিস রে।
আর আমাদের মাধব পেঁয়াজ কাটছে,
নদী থাকবে এলে জল খাবার, ঠিক আছে?
পেঁয়াজ।
জলটা ধর নাই, ঠিক আছে?
অনেকদিন পর আমরা এরকম পার্টি করতেছি আর কি, খাওয়া দাওয়া নদীর পাড়ে।
400 টাকা করে মানসিক
হঠাৎ করে প্ল্যান আর কি, কোনো রকম কি ছিল না, তো তবু চলে আসলাম সবাই মিলে। তো আসার পর এখানে সবাই মানে সর্ষের তেলও নিয়ে আসা হয়েছে গাছ, প্লাস্টিকের মধ্যে সবকিছু মিক্স। তো এদিকে খাওয়া দাওয়াটা করবো আর কি, খাওয়া দাওয়া করে তারপর এরকম নদীতে স্নান করব। এদিকে আগে মুড়ি মাখাটা আমি ঠিক।
তো আমাদের কাজ চলছে ভাই।
ও ম্যাগি, ভাজা ম্যাগিও নিয়ে আসে।
বাঞ্চত খেলাস করে
উড়ে এলাম
কম
না বলে খারাপ।
ওয়াও, গুড়াঘর। হ্যাঁ, ওই ওই মশলাটাও দিস ভাই।
একটা একটা দিস না, বুঝছিস?
আরে মাকে মুনা বোকা চোদা,
এদি ঢাল ওদি ঢাল খুললে
আবে এত শুদ্ধ ভাষা কে ইউজ করেন বাড়া?
হইলেও দিস না, হইলে তো ভিউ জল কি আর ওদের ভিউ দিছে।
এটি কোনো কিছু করার নাই, মুখের ভাষা খারাপ হবে, কিছু করার নাই।
উফ গাইস, সত্যি একদম শুধু ওয়াও ওয়াও।
তারপরে তারপরে পেয়েছি এটা। ওয়াও, না না না,
পেঁয়াজ, ওই পেঁয়াজগুলো দে।
তেল কতলা দিছে বোকা চোদা, সরষের তেল।
ঠিক ভাষাটাকে গাইস মানে কম্প্রোমাইজ করে নিয়েন, কারণ বুঝতেই পারছেন ছেলে মানুষের মুখ দিয়ে কি কি বের হয়ে যাইতেছে ওরাই ওরাই ওদের আর কি।
আরে ভাই সিলেন না রে জলটা উঠতে হবে বার পরে মাখবো না।
তো যাই হোক, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়াটা করে নিয়ে আগে। ফাইনালি কাছে আমাদের খাওয়া শুরু আর কি।
একই না
এদিকে পেঁয়াজও নিয়েছি আমি,
সেদিনকে বোঝা মারকে গালি কেন দিলাম।
এদিকে দেখেন ঠান্ডা জল।
না।
তো কলার পাতা বসে পড়েছে সবাই মিলে, সবাই কলার পাতায় বসে আজকের পার্টিটাকে এনজয় করছে গাইস।
চেহারা হিসেবে না, চেহারা হিসেবে তোরা চান্দ্রি লাগা চেহারা ধরি এরকম তাকুরে দখল হবে না, এটা মানুষ তো চেহারা হিসেবে দাখর হয় না।
আর সাথে একটা খাওয়া করলাম গাইস, খাওয়া দাওয়া করে এখন জল শর্ট পড়ে গেছে, এক বোতল জল ঠান্ডা জল নিয়ে আসে দোকান থেকে কিনে। এখন আবার যাচ্ছি জল নেওয়ার জন্য। এদিকে অলরেডি মাধব উঠে পড়েছে, বাইক দুইটা উপরে রেখেছে, আর ওরা ওই যে দেখেন নিচে ওইদিকে বসে আছে। তো এখন যাচ্ছি জল নিয়ে আসার জন্য এক বোতল।
ওই ঝাল রে বাপরে বাপ।
ঝাল ঝাল ধরছে বাচ্চাটাকে। এদিকে দেখেন গাইস নদীর ভিউটা, বাড়ির পাশ থেকে নদী, একদম নদীর কিনারে বাড়িটা। আর এদিকে দেখেন সুপারি অনেক রাখছে। একটা ভিউটা তো দেখেন গাইস, ওয়াও এত সুন্দর। আর এদিকে সবগুলো যতগুলো আছে সব নদী থেকে করে গাছ, এগুলো সব নদী থেকে ভেসে আসছে। এদিকে দেখেন ওয়াও, মানে আমরা অ্যাকচুয়ালি যেখানে স্নান করার কথা আর কি, সেখান থেকে অলরেডি অনেক দূরে চলে আসছে, যেহেতু ওইখানে ওরা বলতেছে, সেরা বাকিরা বলতেছে যে ওরা স্নান করবে নাকি।
এই সত্য বল, সামনেই পাহাড়, এই যে
হ্যাঁ ঠিক, হ্যাঁ গাইস পাহাড়টা কিভাবে সুন্দর হয়ে উঠেছে এদিকে দেখেন।
জাস্ট ভিউটা দেখো জাস্ট।
একদম ভিউটা সেই সুন্দর হয়ে উঠেছে গাইস।
ওয়াও।
মানে কোথা থেকে যে কোথায় যাইতেছে এই দুপুরে এরকম টাকরাঙা রোদে, সত্যি একদম অধৈর্য লেগে গেছে। প্রায় কোথায় গেছে, কোথা থেকে আবার রিটার্ন আসলাম, আবার এইদিকে এসে আবার বলতেছে ও এইখানে করবে না স্নান, বড় নদীটাতে ওখানে যাবে।
কথা হয়েছে গাই, শোনো শোনো, মুই গম মেলা। হ্যাঁ, কথা হয়েছে মাধব হয়েছে দুইটা, মিতা ওই মিতার মুই মুই হচ্ছে সাদা মাধব, মুই হচ্ছে কালা মাধব।
হ্যাঁ কালো মাধব, আমি কালা মাধবের কথা বলতেছি, কালো মাধব।
হ্যাঁ, কথা হয়েছে তাই বলে ভাবেন না যে মুই, হ্যাঁ মুই কিন্তু না, মেন মাল কিন্তু হয়েছে কালা মাধব মিতা,
হ্যাঁ ঠিক, মাধব দুইটা অ্যাকচুয়ালি গাছ সত্যি, এই এক মাধব ওই আরেক মাধব।
মেন মাল কিন্তু কালা মাধব।
স্নান করবো গাছ শুধু 5 মিনিট কি 10 মিনিট, তার জন্য কোথা থেকে কোথা থেকে মানে ঘুরে ঘুরে আসতেছে কই লঙ্কাপুর থেকে। সত্যি এদিকে জলটাও দেখেন, এদিকে চারিদিকে জঙ্গল, এরকম দুপুর রোদ, হাঁটাই যাচ্ছে না। আর গাড়িগুলো ওইদিকে মানে খয়ের বাগানের ওখানে পার্ক করা আছে আর কি। তো চলো আর একটু এগানো যাক, ওরা ওইদিকে চলে গেছে। এদিকে দেখেন গাইস একটা জিনিস, এগুলো হচ্ছে সব কুষ্টা বা পাট, মানে একটারও আগাল নেই, সবগুলোই খাওয়া আর কি, গরু খেয়েছে। যেহেতু নদীর পাড় সবসময় সারা গরু থাকে 24 ঘন্টা, তো তার জন্য একটা আগালও নেই। আর আমার বন্ধুগুলো যাচ্ছে সবাই আগে আগে, একদম কালো মাধব সবার আগে। আসি গাইস নদীর পাড়ে, মানে এখানে একদম কনফার্ম স্নান করবোই আর কি। তো এই যে দেখেন টান টান মাধব অলরেডি নেমে গেছে গাইস, বাকিরা এদিকে ড্রেস চেঞ্জ করতেছে আর কি, সবাই একে একে স্নান করবো। আর এদিকে দেখেন আজকে রোদটার জন্য এত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে আর কি।
আরে ঠিক আছে, আবার বাদ দে বাল।
এদিকে দেখেন গাইস, এখন আমিও যাচ্ছি আর কি স্নান করার জন্য, অলরেডি বাকিরা সবাই চলে গেছে, এদিকে চলে গেছে। Wow guys, wow wow, তো আর খেলা কি চুপগাম? হ্যাঁ সাবলা। বাহ গাইস, ওয়াটারপ্রুফ টেস্ট করতেছে আমার। এদিকে দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ওয়াও
আরে এটা দেখো, এটা দেখো। दूर तुझसे मैं क्या करूं, क्या करूं, सोना सोना है जहां।
ওয়াও ওয়াও ওয়াও, কত রিস্ক নিয়ে ব্লক করতেছে গাইস জলের মধ্যে। ও মাধব,
মাধব নাকি বালছিরা
জলটা এখানে যে দুই ভাগ, এখানে একটু গরম হালকা লাগতেছে, আবার এইদিকে একটু এগোলে পরে জলটা গরম আর কি, মানে সরি ঠান্ডা আর কি, এদিকে ঠান্ডা এখানে গরম আর কি।
আরে এটি দে ব্যাকগ্রাউন্ডটা।
আরে মুখ দেখা দিয়া।
আরে মুখ হাতাস না, মুখ don't touch ভাই।
মাধব Madhav বলে সত্য, একটা শর্ট ভিডিও কর, vlog বাদ দে, একটা শর্ট ভিডিও লম্বায়।
হ্যাঁ ইয়েস ইয়েস ব্রো ইয়েস। আচ্ছা।